যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় এবং তারা যদি এভাবেই আর আরও দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন জাগাত ভিন্তি ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে ইনশাআল্লাহ যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটেও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হোক আর বেশি হবে এ সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হল ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে ডিজিট কারণ আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা ডিজিটে থাকবে ফিগারে এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোড়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতে সামনে দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের বিধান মানে না পুরো মহাবিশ্ব মানুষের ভারত না এই দুনিয়াতে এই পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা প্রত্যেকটা জায়গায় এমনকি একটা গাছের পাতাও আল্লাহ পাকের হুকুম ছাড়া তাজবি ছাড়া চলে না শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর করে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি ভুল করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে এই মানুষই একটা হত কথা মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এগুলো বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছি না হলে বাংলাদেশের মতো জায়গায় কেউ টেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে জেনার লাইসেন্স দিতে পারে কতিতা নয় লাইসেন্স প্রাপ্ত হয় কখনো ওই যে যাত্রা পালাগান ঢাক ঢোক তবলা বাঁচতেছে কেউ প্রতিবাদও করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ এই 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 দুনিয়াতে বিজয় দিবেন আর কোনো জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চল বানি ইসরাইল পড়েন এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকের যে আল্লাহর তসবি পাঠ করেন শুধু এই মানুষই হতভাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়া কি করে না পাঁচ পাঁচবার দিনে বলা হচ্ছে হাইয়া সালে সাফল্যের জন্যে আসো সনাতের জন্য আসল কল্যাণের জন্যে আসো কানে ঢুকে ঢুকে না যাই না নামাজ পড়তে কোরআনও যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোনো ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় এমন এমনকি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ যে কোরআন খুলে দেখার সময় নেই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বুঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো বলব উমর অদি আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে যে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজ ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওয়ানিম বাদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদুল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ফি কিতাবিল্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাগবিতনটা করবে মুনাফিকরাই বাগবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বুঝো না আর বাংলাদেশের টকসয়ের সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলেই হাজিটা সত্য বাথর পড়তে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেবাদ পড়ি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে পাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই পাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাহকে আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিবো কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দিই এইভাবে ফজল পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আসে তেলাবাদ করি না খুলেও দেখি না চল্লিশে কুরখানি বাদ দিয়ে আর শেষ রাতে আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমি উঠে উজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই

আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি ঠিক আছে মাপে কম দেওয়া তো আসেই পণ্যের সম্পদ আত্মস্ব আসেই পণ্যে ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আছে যেটার দাম এখন এই রজবের আছে কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরে সেই পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত নাম হলেও আমাদের গুণ হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরাও ওখানে সমিতিতে নাম লেখাচ্ছে আমরাও নাম লিখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেষ ধনীরা ধনী হচ্ছে গরিবরা গরিব হচ্ছে

বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রাসুল মুহাম্মদ সাল আলী ভাসাল্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে তো আপনার আমার কল্যাণ হবে না ভাই দিনে পরকালে কল্যাণ হবে না আমরা হাউজে কাউসারের পানি তো পাবো আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবী সাল্লাহ আলিয়াল সুপারিশ তো করবেন ইনশাল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছ এখন এটা আমরা কিভাবে আল্লাপকে বুঝ দিল দুনিয়াতে বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবে না চোখ একদম সম্ভব না দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এ তো মারাত্মক কথা বলতেছে সরাই না হয়ে দিল ও হতেও তো পারে ইতিহাসে হয় না এমন তারপরে কারো হয়তো দুনিয়ামী স্বার্থ আছে বুঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি ফাকরি ক্যামনে ছাড়ি ইত্যাদি তো সব না হয় বুঝলাম পাকের সামনে আপনি এখন কী বুঝতে দিবেন রাসুলের সামনে দাঁড়াই কি কি বুঝতে দিবেন দিতে হবে কি না জবাবটা আজকাল কারো দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তো তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত মন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত দিই আমরা কি মৌলবাদী হয়ে যাব সমাজের শত্রু হয়ে যাব দেশ ও জাতির শত্রু হয়ে যাব শুধুই কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চালানো সম্ভব না হ্যাঁ যখন এই সুদি ব্যাঙ্কিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাংকেরটা ওয়ার্ল্ড ব্যাংকেরটা তো নাইনটিন নাইনটি ফাইভের দিকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের ব্যাংক অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আমি ও সারা বিশ্বকে শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরে আসছে ও পশ্চিমাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে ওয়ার্ল্ড ব্যাংক আসছে নাইনটিন নাইনটি ফাইভের দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই খলিফা করেন নাই উমাইয়ারা আব্বাসিমারা ফাদেমেরা মুঘলরা তুর্কিরা উসমানীয়রা তারা কি বিশ্ব শাসন করে নাই তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা কি কোরআন এবং হারেছে নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবনযাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে যেন কথাগুলো মন দিয়ে বোঝাতে হয় এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করেন ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাব না সুদ ভিত্তিক ব্যাঙ্কিং সিস্টেমে আমি ডিলিংস করবো না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদই এনজিও কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে যেখানে কেন খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনও ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যান আচ্ছা এরকম কেউ তখনও করবে না তারাই কাজটা ইনশাল্লাহ আর যদি করে তাহলে তো আল্লাহর গজব নেমে আসবে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি ভাই আমি খাচ্ছি না আপনি খাচ্ছেন না আপনার স্ত্রী খাচ্ছে না আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ রসুনের সাথে সরাসরি যুদ্ধ করতেছে বদরের যুদ্ধে কি আবু আবুজাহ পরাজিত হয় নাই উহুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে ইয়ার মুখে এই শতাব্দীর আল্লাহ এবং তার রাষ্ট্রের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎকর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ্পরে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাষ্ট্রের প্রতি পরিপূর্ণ বিশ্বাস কিমান এইটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় এবং তারা যদি এভাবেই আর আরও দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন জাকাত ভিত্তিক ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ইকোনমিক্স পড়াশোনা করেছি ভাই এমনি এমনি কথা বলতেছি না যারা আপনাদেরকে এইসব তালবোল মার্কে কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টাপাল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে বিটকয়েন কারেন্সি নিয়ে কথা বলতেছে উল্টাপাল্টা ভাই এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে আপনার পকেটে সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প আর বেশি হোক এর সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আস্তে আসতে একটা অ্যাসিস্টেন্ট যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোনো কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোড়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতে সামনে যারা বুঝে না এগুলা আমরা কথা বলতে চাচ্ছি না আল্লাহ যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে ভবিষ্যৎ আদতে এইগুলো বর্তমান চলতেছে আমাদের সম্পর্কে জ্ঞান নাই সে আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে এক্সাম্পল দিয়ে একটা তাহলে বুঝবেন আজকে নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি এগুলোই দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদি এনজিওদের হাত আছে তাদের হাত আছে এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা একটা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের স্বার্থে ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক মরতেছে যে আরে একই হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কী শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বাসিরা হিকমা আমাদের এখনো পয়দা হয়নি এবং শেষে গিয়ে একদম কুল কি বলে ওটাকে মাঝপথে গিয়ে যখন দড়িয়ে যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের হুঁশফিরা আর কি হচ্ছে তো পাক আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যায় পরে আর বেরোতে থাকে আপনাকে আলোচনা বুঝতে পারবে আল্লাহ পাক আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না তোমরা টেনশন করো না ভয় পেও না হও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের আগে তোমরাই বিজয়ী হবে যদি মুমিন হয়ে থাকে আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি বলেন আপনি মনে আমি নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ জানা জানাজার নামাজ আছে না ভাই আল্লাহ ভাগে আমাদের সবাইকে পঁচাত্তর নামাজে হওয়ার তফিক ডাক এবং কাজা নামাজ অনেকের আসে আল্লাহ সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাখাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাখাতে নেকি হয় আর মদিনা মুনাওয়ারায় পড়লে হারামে বললে এক হাজার নাকি হয় আর এই দু এই দুটো আমরা খুব ভালো জানি মিন করে আলোচনা হয় খুব তাই না তো নসিহত ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফর নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তবে হাদিসে আর একটা জায়গা আছে এটা আমরা ভুলে গেছি আরো একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই নামাজ পড়লে জীবনের মাফ হয়ে যায় ওইটা আমাদের পাঠ্যপুস্তকে নাই আমাদের চেতনায় নাই আলোচনায় নাই মিম্বরে নাই দুদ্ধাই নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের আমাদের নাই কি মনে হয় আপনাদের ওই আলাসা কি আমাদের না ওদের ওইখানে দু রেখাত নামাজ পড়লে সফর করে দু রেখাত নামাজ পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে ওইখানে আমরা এখন ঢুকতে পারি না কারো কোনো ফিকির আছে বলতেছি ভাই এমন একটা জামারা আমাদেরকে করতে হবে যার একজন নেতা থাকবে একটা নেতা একদম স্বামী আনা শুনলাম মানলাম এমন নেতা একতলাফ এত বিভক্তি টোকা মানে বিভক্তি এখতলাফ থাকতে পারে মাসলাম মাসাইলের ব্যাপারে ব্যাপারে কিন্তু এই এত দলীয় অভিভক্ত থাকা যাবে না এক টেবিলে আলেম বসতেই হবে আলেমরা যদি এক টেবিলে না বসে ঐক্যের দৃষ্টান্ত স্থাপন না করতে পারে জনগণ ঐক্যবদ্ধ হতে পারবে না বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন ওলামায় কেনামের ঐক্য আমরা যারা ছোটরা আছি আমাদের মূল কাজ এখন এইটাই আমরা এটাই ফিকি করি কীভাবে আলেম একটা জায়গায় বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন জনগণ একদিকে ফোকাস করে চলতে পারবে পারবেন এবং তাদের মধ্যে যদি একজন আমি নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা ভিত্তিক মেনে চলি ইনশাল্লাহ বাংলাদেশ কেমন সুরা বিশ্বের দিন কেমন করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ তিরিশ বছর পিছায় আসি এখন বুঝতে পারছেন না আমার কথা এই দিক থেকে দেখেন আল্লাহ নবী সাল্লাম মক্কাতেও সাহাবিদের মধ্যে কখনো বিভক্তি হতে দেন নাই একজন নেতা তার আন্ডারে সব সাহাবীরা বায়ার করে আসেন হাতে হাত রেখে ব্যাস যা বললেন যদি নবীজি বলেন হিজরত করে চলে যাও হিজরত করে আর যদি ওই জেন না সবর করো তোমার জন্য তোমাদের জন্য জানান বলতেছেন মায়ের খাচ্ছেন তাও কোন কথা বলতেছেন এইরকম স্বামী জেনারেশন না থাকলে দিন কায় না যেটা আমাদের বিনোদন পঞ্চাশ বছর আমরা করতে পারি না করতে পারি না এটাই সত্য কথা এটা করার জন্য সবার আগে আমাদের মনের হিংসা দূর করতে হবে কি দূর করতে হবে মনের হিংসা দূর করতে হবে মনের অহংকার দূর করতে হবে নিজেকে ছোট মনে করা শিখতে হবে আমি ছোট মানুষ বড়রা যে দায়িত্ব দিবে সেটা পালন করবো মনে আমার সহমতে থাকবো তাদের পরামর্শ চলবো আমাকে যেভাবে গাইড করেন সেভাবে চলবো যখন যে দায়িত্ব আসবে সেটা পালন করবো চিন্তা এরকম না থাকলে আপনি চলতে পারবেন না বিদ্রোহী হয়ে যাবেন তখন বেয়াদবি প্রথমে একটা কথা বলছি বেয়াদবি আমরা অনেকেই বড় বড় বরেন অনেকের সাথে বেয়াদবি করছি বেয়াদবি করছি তাদেরকে তাদের মানিজ্য থানি করছি অনলাইনে লাইভে চলে আসলাম একটা কথা বলে দিলাম পোস্ট দিয়ে দিলাম ভাবছি আমি তাহলে বড় উপকার করে আদতে আমি বিশৃঙ্খল বিশৃঙ্খল একটা অবস্থা ছিল আরও বিশৃঙ্খলতা বাড়ালাম আমি কাছাকাছি তো আনতেই পারলাম না কিছু মানুষের কাজ দেখলে মনে হচ্ছে যে তাদের একটাই কাজ কি একটাই কাজ অনলাইনে একটা একটা করে আলেন একটা একটা করে বক্তা একটা একটা করে দায়ীর নাম ধরে ধরে সমালোচনা করেন এটা করে আপনি দিনের কি উপকারটা করতেছেন এই কাজগুলো করে আপনি দিনের কোন জায়গায় ক্ষেত্রটা করতেছেন বলেন এতে করে মানুষের দিন সম্পর্কে সেই আলেম সম্পর্কে সেই বক্তা সম্পর্কে সেই অস্তাস সম্পর্কে সেই ইসলামী দল সম্পর্কে কি ভালো ধারণা সৃষ্টি হচ্ছে না খারাপ আমরা যদি প্রশ্ন করি যে আপনি নিজের চেহারার একটু আয়নায় দেখেন না আপনার ভিতরে কি কোনো দোষ নাই আপনি কি এই উম্মার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন কতগুলো কিতাব পড়েছেন কি ডিগ্রি অর্জন করেছেন কতটুকু সার্টিফিকেট অর্জন করেছেন কতটুকু লাস্তি অর্জন করেছেন কতটুকু আপনি নূর অর্জন করতে পারলেন কতটুকু বাসিরা আছে আপনার কয়টা মসজিদ করেছেন কয়টা মাদ্রাসা করেছেন কয়টা ইসলামিক সংগঠন করলেন কয়টা কিতাব দেখলেন কয়টা লেকচার দিলেন আপনি নিজে কি করলেন দিনের জন্যে এই চিন্তাটা করা দরকার নাই যে আমি নিজে কি করলাম দিনের জন্য ও কি করলো ওর কি খেললো ওর কি দোষ ওর কি ত্রুটি এইগুলোর চর্চা ব্যস্ত হয়ে আছে এই একটা কারণে আমাদের ওলামায় মধ্যে ঐক্য হচ্ছে না কারণ আমরা একটা আলেমদের ইজ্জত ধোয়ার পিছনে লেগে গেছে একজন আলেম মা একটা ভোগ করছে ভাই আলেম মানুষ তো কেন বেয়াদবি করতে হবে আপনাকে কেন আপনাকে একটা সেশন করতে হবে কেন একটা এটা করতে হবে সেটা করতে হবে চুপ করে থাকেন আপনি পারলে তার সাথে আপনি পার্সোনালি দেখা করেন তার কাছে যান তার কথার পিছনের কারণটা খুঁজে বের করার চেষ্টা করেন ইসলামের খেজমাত হচ্ছে ওই দিকে যেতে চাচ্ছি না একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আমরা সবাই একটা দায়িত্ব কাঁধে নেই যে এই অম্বুতকে বিজয়ী করার জন্য আমারও কিছু দায়িত্ব আছে আপনার দায়িত্ব নেই ভাই এখন আপনি এখন আয়নার সামনে আজকে রাত্রে দাঁড়ান দাঁড়ায় অনেস্টলি সততার সাথে দাঁড়াবেন দাঁড়ায় আপনার চেহারা আয়নায় দেখবেন দেখে চিন্তা করবেন যে আসলে আমি আজ পর্যন্ত এই উম্মাকে কি দিয়েছি বলেন কি বললাম ভাই আয়নার সামনে দাঁড়ায় কি বলবেন আমি আদনান আমি আব্দুর রহমান আমি আব্দুর রহিম আমি অমুক আমি তমুক আমি ইসলামকে উম্মাকে আল্লাহকে রাসুলকে কি দিয়েছি এই পর্যন্ত যদি আপনার মনের মতো সততা থাকে জবাব ওই আয়নার তসবির আপনাকে দিয়ে দিবে একটা উর্দু সের আছে চেহারা তো আক্সার ধোকা দেতি হয় সচ তো আই না বলতে মানে চেহারা তো বেশিরভাগ সময় ধোকা দেয় মানুষকে সত্য কথা বলে আয়না প্রতিবি আল্লাহর বাস্তে নিজের আত্মসমালোচনা করি আমরা উম্মাকে কি দিলাম এটা ফিকির করি এখন যদি উত্তর আসে যে আমি অনেক দিয়েছি উম্মাকে আমি একদম গামেল হয়ে গেছি তাহলে বুঝবেন আপনার মধ্যে পুলিশের চরিত্র ই블িসই বলতে পারে যে আমি সবাতচে শ্রেষ্ঠ ও যে বলে নাই انا خير منه আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ না আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন ও খলাকতাহুমিন তিন তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন এই কেবার যদি চলে আসে বুঝবেন আপনি ধ্বংস হয়ে গেছেন ফারাউনও বলেছে انا ربكم الاعلى আমি তোমাদের মহান রব্বুল আলামিন আর একজন আল্লাহর বান্দা আল্লাহর বান্দা খালি বলবে আল্লাহুম্মা ইজআলনি ফি আইনিন সগাইরা আল্লাহ তুমি আমাকে নিজের চোখে ছোট বানায় দাও আর অন্য মানুষের চোখে আমাকে বড় বানায় দাও আমি আত্মসমালোচনা করতে হবে কিনা ভাই এখন যদি আমার উত্তর আসে যে না আমি তো আসলে ভাই কিছু করতে পারি না এই টুকটা কিছু লেকচার দিয়েছি এতটুকুই এখনো আমি উন্মাদ ঐক্যবদ্ধ করতে পারি নাই ওলামা কেরামকে এক জায়গায় আনতে পারি নাই আমি এখনো কোনো ইসলামিক বড় কোনো অ্যাসোসিয়েশন ফর্ম করতে পারলাম না এখন পর্যন্ত আমি একশোটা কিতাব লিখতে পারি নাই এখনো আমি ইফতা দেওয়ার মতো বা মুফতি হওয়ার মতো যোগ্যতা অর্জন করিনি এখনো আমার কোরআনের কত জ্ঞান শেখা বাকি কত আলেমের সভাপতর থেকে নূর নেওয়া বাকি এখনো কত দূর যাওয়া বাকি এই চিন্তাগুলো যদি মনের মধ্যে আসে তখন দেখবেন রাতে আপনার ঘুম হারাম হয়ে গেছে তখন আপনার প্রচেষ্টা চলবে ইনশাল্লাহ কীভাবে এগুলো আপনি অর্জন করতে পারবেন ওই গুটি কয়েক মানুষকে দিয়ে দিন কায়েম হবে ইনশাআল্লাহ আমার কথা রাগ করলে নাকি একটু মন খারাপ করলে আল্লাহ ওই অসুবিধায় যদি আপনাকে আবার দিনের দিকে নিয়ে আসেন আমার লেকচার ওয়াজ করা সক্ষম একটু আঘাত পাইলে আমি খুশি হব সরকার প্রশাসন আম জনগণ আমাদের মা বোন আপনারা আমাদের পরের প্রজন্ম কেউই আমাদের শত্রু আমাদের শত্রু বরং আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধুই নেই আপনাদের আমার বা আমাদের চেয়ে ভালো কোনো বন্ধু নাই আপনাদের যারা আছে এদের ব্যাপারে একটা স্টেটমেন্ট বলে দিই আমি যে তুজার দোস্ত তো দুঃস্মন কি জরুরত নেই ওই রকম বন্ধু যদি থাকে তাহলে দুঃসনের কোনো দরকার হবে না আমি একটু কাঠুট্টা মানুষ কথা মেলা কথা বলি এটা আমার দোষ তবে এই দোষটা নিয়ে আমি আপনার পথে কাজ করতে চাই কারণ সবসময় নরম নরম সুরের পথে ওয়াজে কাজ হয় নরম নরম কথা বলার সময় শেষ হয়ে গেছে এখন হকার বাতিল স্পষ্ট করতে হবে তবে হিকমার সাথে প্রজ্ঞার সাথে যে আয়াতে আমাদেরকে বা আমল করতে বলেছেন সেই আয়াতে আমল করতেছে এখন সারা বিশ্বের একটু সতির